বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আমরা এখন যাচ্ছি হলো kartik thakur কিনতে। kartik thakur একটা বান্ধবীর বাড়ি ফেলবো, দেখো তোমাদের দেখাই সবাইকে। ও মা, যাচ্ছি।
আসো।
এই ঠাকুরটা নিলাম।
না, লোকটা একটু ফাঁকা হোক।
টুকরো টুকরো না
ব্যাং করবো।
সব দিকে ঝড় গিয়ে ঝর্ণাদের পায়ে
450, 380, 450, 380, 350 আর 150 আর ওটা 250।
এটা কোথায় ঝোলাবো? এখানে ঝোলাবো তো নাকি?
না, হাতে ভাঁজ করে এই গলিটা, এই তুই এরকম ওই রোড দিতে পার।
এই নাও।
না, এরকম না, এই গলিটার মধ্যে দিয়ে দে।
ও পাবে তো?
হ্যাঁ পাবে।
এই সবার ভিডিও করো, ঠিক আছে? যাতে সবাই জানতে পারে, যাতে সবাই দিছে ঠাকুর। কাবলি শাশুড়ি গালে গালে আমি যেন আমাদের একা না করে।
ওই শাশুড়ি বলছে,
সুন্দর মুখটা, খুব সুন্দর।
হেভি লাগছে ফটোটা।
শাশুড়ি বলছে,
আমার বর এখন এটারে কারুকার্য করতেছে, মিঠা না হা করে দেখতেছে।
মিঠাই যাবি?
আসল হলো ইসে। মিঠাই চল চ, তোজো ঘুমাচ্ছে, তোজোকে নিয়ে যাবো, তো চিল্লাবে। মিঠাই আবার চিল্লাবি না তো?
যাবি গেটে আমরা যাবো না, আমরা এর কাছে দাঁড়িয়ে থাকবো।
আঠা লাগাচ্ছে, এটাকে খুলে গেছে একটু। ভিডিওটা ছাড়বো তো। সব ঠাকুর ফাকুর কেনা এইসব সব করেছি। ওই এই তাকা, এই মিঠাই ভাই নিয়ে কোথায় যাবি এখন?
এদিকে তাকা, বল তিথিতে বাড়ি।
তিতিকে দিতে বলো।
এই যে ঠাকুর সব প্রস্তুতি নিচ্ছে এখন। মিঠাই যাচ্ছে, মিঠাইয়ের বাবা আসবে এখন। আমাদের কার্তিক লেপ মুড়ি দিয়ে বসে আছে।
ভীষণ ভিড়, বাবা ঢুকতে পারি।
ঠাকুর নিতে। দাঁড়াও দাঁড়াও। ওই যে কালকে যাদের বাড়ি kartik thakur ফেলেছিলাম, এই যে কার্তিকের মা, এটা কার্তিকের দিদা।
ধরে এখন কোথায় নিয়ে যাবো বলো তো?
কার্তিক কোথায়?
সব একদম সেই যেতে
এই যে তোমার পেছনে ভয় ভয়
ভয় বটে কি ভয় পাই নাকি আমি?
আর কার্তিকের জেঠি।
আমি কি বলছিস? দাদাকে ফোন করেছিস?
এই আর কত খাবি? প্রসাদ দিয়েছে। এ কার্তিকের দিদি এটা। কার্তিকের বাবা আমাদের এই খাওয়াচ্ছে, যেটা দাবি করেছি সেটাই এখন দেবে এক এক করে। খা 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 না।
এরকম করছে যে আমাদের বউ তো ভয় লেগে গেছে জানিস। আমি যে কুকুর লালিয়ে দাও।
কুকুর লেলিয়ে দাও, কুকুর লেলিয়ে দাও।
তারপরে থাক থাক।
মা বলে তো কুকুর লালিয়ে দাও।
হ্যাঁ দাও দাও দাও, লুচি লিখেছে।
আরে খাওয়া হয়ে গেছে।
দাও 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 দাও, একটু খোলা টেলে দাও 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 দাও।
আরে না, আমি
এই কার্তিকের দিদা ঠাকুমা দুজন মিলে, এই যে দাদু হনুমান
এখানে প্রসাদ রেখে গেছে কে?
দেখতে হবে।
এটা জেঠুন।
জড়িতে কি হলো?
খেঁচা জেঠুন এখন এসেছে। হ্যাঁ খেতে পারবা? একটা নাও তো, অনেকক্ষণ পরে। ধুতিটা কোথায়?
লুচি দাও
হ্যাঁ লুচি দাও, কোথা থেকে উড়ে এসেছে?
এই সুভাষের লুচি, সুভাষের সুভাষকে লুচি
ওকে, লুচি দাও সুভাষকে
হ্যাঁ সুভাষকে লুচি দাও, দাও
দাও। না খেলে ব্যাগে করে বাইরে যেতে পারবো।
দাও।
আর দাও।
হ্যাঁ হ্যাঁ দাও, লুচি লিখেছে।
দাও
ওর খেতে ইচ্ছে।
সবাই খেয়েছে না, এজন্য আর
আমি বলেছি তো একবার, কি বললো খাবে না তাই
সবাই বেলা বলে খেলে না পেট করতে দেয়।
দেবি হয় জল
কতটা খাবে আজকে মা।
অফিসে।